নির্মিত হতে যাচ্ছে নতুন সিনেমা আলতাবানু জোছনা দেখেনি। হিমু আকরামের পরিচালনায় সিনেমায় অভিনয় করবেন শরীফুল রাজ, পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। সম্প্রতি যুক্ত হয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। কবে নাগাদ শুরু হবে শুটিং?
ডার্ক থ্রিলার গল্পে নির্মিত হবে সিনেমা আলতাবানু জোছনা দেখেনি। অভিনয় করবেন ঢালিউডের শরীফুল রাজ ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। সে খবর পুরনো। নতুন খবর হলো তাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশের অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। ভাবনা জানান, গত 2 মাস ধরে এই সিনেমা নিয়ে আলাপ হচ্ছিল। গল্প চরিত্রটা খুবই ভালো লেগেছে। এমন ধরনের চরিত্রে আমি আগে কখনো কাজ করিনি। তাছাড়া এই সিনেমায় কাজের আরেকটি ভালো লাগার দিক হলো স্বস্তিকা মুখার্জি, যিনি আমার ভীষণ প্রিয় একজন অভিনেত্রী। পরিচালক হিমু আকরাম জানান, আলতাবানু জোছনা দেখেনি সিনেমাটি ডার্ক থ্রিলার গল্পে নির্মিত হবে। প্রথম সিনেমাতে একটু কঠিন গল্প বেছে নিয়েছি, দীর্ঘদিন ধরে শ্রম দিয়েছি, আমার বিশ্বাস উতরে যেতে পারবো। সিনেমা হলে মুক্তির পর সিনেমাটি মুক্তি পাবে নেটফ্লিক্স অথবা অ্যামাজন প্রাইমে। সেই বিষয়টা মাথায় রাখবেন ডাবিং, কালার, ফ্রেমিং সহ সবকিছুতেই নির্মাতা। আমেরিকার একটি এজেন্সির মাধ্যমে তাদের সঙ্গে আগেই যোগাযোগ করেছেন তিনি। চিত্রনাট্যের কয়েকটি জায়গায় কারেকশন দিয়েছিল তারা, সেগুলো করা হয়েছে সমাধান। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরে শুরু হবে সিনেমাটির শুটিং। শুটিং হবে দেশের 3টি অঞ্চলে। তারপর সম্পাদনার কাজ শেষে সুযোগ বুঝে মুক্তি পাবে আলতাবানু জোছনা দেখেনি। Ahmed Tauquir, Showbiz Tonight.